আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানটাতে আছি এই স্থানটা হচ্ছে যে মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিন্তাং। হ্যাঁ, তো একটি কাজে এখানে আসছি, আসার পর আমি বললাম যে একটা ভিডিও ধারণ করি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে ভিডিওটি ধারণ করতেছি। আপনারা দেখতেছেন এখানে অনেক দেশ থেকে অনেক লোকজন আসে, অনেক দেশ থেকে আসে। হ্যাঁ, দেখেন মেয়েদেরকে দেখেন, তাদের পোশাক আশাক আপনারা দেখতেছেন। হ্যাঁ, তারা যার যার মতো করে পোশাক পরতেছে, যার যার মতো করে তারা ছবি তুলতেছে, যার যার মতো করে তারা চলাফেরা করতেছে। এখানে কেউ কাউকে উত্তপ্ত করতেছে না, এখানে কেউ কাউকে উত্তপ্ত করতেছে না, কাউকে উত্তপ্ত করার কারো কোনো অধিকার নেই। কারণ কেন উত্তপ্ত করতেছে না? হ্যাঁ, এদেশে একটা জিনিস আপনি চিন্তা করবেন, এই দেশে আপনার এই যে আইনের শাসনটা আছে না, আইনের শাসনটা খুবই কড়া। হ্যাঁ, এই কারণে এই দেশে দেখা গেছে কাউকে কেউ উত্তপ্ত করে না। আইনের শাসনটা কড়া হতে হবে। আইনের শাসনটা যখন কড়া হবে না, কেউ কাউকে কিন্তু উত্তপ্ত করবে না। হ্যাঁ, কিন্তু সমস্যা হয়েছে কি জানেন, আমাদের যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশে কিন্তু আইনের শাসনটা এত কড়া না। আমাদের বাংলাদেশে যদি আইনের শাসনটা কড়া হতো, তাহলে আমাদের বাংলাদেশের ছয় বছরের শিশুটা কিন্তু ধর্ষণের শিকার হতো না। দেখতেছেন, ছয় বছরের শিশুটা ধর্ষণের শিকার হতো না। বোরকা পরা মেয়েটা, বোরকা পরা মেয়েটা ইফটিজিংয়ের শিকার হতো না আমাদের বাংলাদেশে। কিন্তু আমরা বারবার বলি যে পোশাকের কারণে মেয়েরা দর্শিতা হচ্ছে, পোশাকের কারণে মেয়েরা ইফটিজিংয়ের শিকার হচ্ছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যখন মালয়েশিয়াতে আসবেন, কুয়ালালামপুরে কিংবা বিশ্বে অন্যান্য যে সভ্য দেশগুলো আছে, সেসব সভ্য দেশগুলোর ভিতরে আপনি যাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে পোশাকের কারণে কোনো মেয়েরা ধর্ষণের শিকার হচ্ছে না। কারণ একটি দেশের যে আইনি শাসন আছে, একটি দেশে যে আইনি শাসন আছে, সে আইনটা কড়া হতে হবে। একটা দেশে আইন যদি কড়া হয়, তাহলে দেখা গেছে কি সেই দেশে ছয় বছরের শিশু থেকে শুরু করে নব্বই মানে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত, নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত প্রতিটি মানুষ সেই দেশে নিরাপদ বোধ করবে। কিন্তু সমস্যা হচ্ছে যে অতীতে দেশে যেসব সরকার ছিল আমাদের বাংলাদেশে, সেসব সরকারও কিন্তু আমাদের বাংলাদেশের মা বোনদেরকে নিরাপত্তা দিতে পারেনি, ছয় বছরের শিশুটাকেও নিরাপত্তা দিতে পারেনি। কিন্তু এখন যারা আসছে তারাও পারে নাই, আগামীতে যারা আসবে তারা পারবে কিনা সেটা আমরা জানি না। এই কারণে আজকে মালয়েশিয়া বুকিত বিন্তাং আমি আসছি। বুকিত বিন্তাং আসার পরে আমার কাছে মনে হয়েছে যে এই ভিডিওটি একটু ধারণ করার দরকার। আপনারা ফলো করুন, এখানে প্রতিটি মানুষ যার যার মতো করে মানে ছুটে চলতেছে, হাঁটতেছে, কিন্তু কেউ কখনো ইফটিজিংয়ের শিকার হচ্ছে না। হ্যাঁ, মানে অন্য কারো দ্বারায় দেখতেছেন কেউ কারো দিকে তাকাচ্ছে না, প্রতিটি মানুষ যার যার মতো করে হাঁটতেছে। হ্যাঁ, যার যার মতো করে হাঁটতেছে, কেউ কারোর দিকে তাকাচ্ছে না, কেউ কারোর দিকে তাকানোর টাইম নেই। কারণ আপনি যদি একজন মেয়েকে এখানে ইফটিজিং করেন, এখানে একটা মেয়েকে যদি আপনি ইফটিজিং করেন, সে যদি আপনার দ্বারা ইফটিজিংয়ের শিকার হয়, তাৎক্ষণিক সেখানে পুলিশ চলে আসবে, যাচাই বাছাই করবে। এখানে প্রতিটি জায়গায় কিন্তু সিসিটিভি আছে, প্রতিটি জায়গায় সিসিটিভি আছে। হ্যাঁ, সে সিসিটিভি অ্যানালাইসিস করে আপনাকে তারা গ্রেপ্তার করবে, মেয়েটার অন্যায় হলে মেয়েটাকে গ্রেপ্তার করবে। হ্যাঁ, বিদেশ মানে এই সিস্টেমটা হচ্ছে যে এটা, এই কারণে এসব দেশগুলোতে কিন্তু পর্যটক আসে, শত শত পর্যটক কিন্তু এসব দেশগুলোতে আসে প্রতিনিয়ত। হ্যাঁ, তাদের অর্ধেক টাকাটা আসে কিন্তু এই পর্যটকের ক্ষেত্র থেকে, কিন্তু তাদের অর্ধেক টাকাটা আসে, বুঝতে পেরেছেন? আমাদের দেশে দেখেন, আমাদের দেশে বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর সিন আছে আমাদের দেশের বিভিন্ন জায়গায়। কুয়াকাটা আছে, তারপরে নোয়াখালীতে দেখা গেছে কি এই জায়গাটার নাম হচ্ছে যে আপনার এই মুসাপুর আছে। হ্যাঁ, মুসাপুর নামটাই অনেকে শুনে নেয়। কেন মুসাপুর নামটা অনেকে শুনে নেয়? সুন্দর একটি জায়গা, কারণ এসব জায়গায় গেলে মানুষের দর্শিত হওয়ার সম্ভাবনা আছে, মেয়েদেরকে ইফটিজিং করার সম্ভাবনা আছে। এই কারণে এসব জায়গাগুলোর ভিতরে দেখা গেছে কি পর্যটক যেতে চায় না। এসব জায়গাগুলোকে যদি উন্নত করে নেওয়া যায় আমাদের বাংলাদেশে, তাহলে পর্যটক কিন্তু আমাদের দেশেও যাবে। হ্যাঁ, এদের অর্ধেক ইনকাম হচ্ছে যে পর্যটক থেকে। দেখতেছেন বিভিন্ন শপিং মল, তার বিভিন্ন ইয়ে সব জায়গা থেকে খুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আমি বলতেছি যে পোশাক কোনো বিষয় না। হ্যাঁ, মোশাররফ করিম একটা কথা বলেছিল একদিন, পোশাকের কারণে যদি মেয়েরা দর্শিতা হয় তাহলে ছয় বছরের মেয়েটা কেন ধর্ষণের শিকার হয়, এটা কিন্তু মোশাররফ করিম বলেছিল। বলার পরে মোশাররফ করিমের উপরে আমাদের বাংলাদেশে অনেক তৌহিদি জনতা আছে খেপে গেছে, পুরোপুরিভাবে খেপে গেছে। আসলে কিন্তু তিনি সত্য কথাই বলেছিল। পরবর্তীতে যেহেতু তিনি একটা পাবলিক স্পিকার, এই কারণে তিনি কিন্তু ক্ষমা মানে ক্ষমা চাইছে সবার কাছে। যেহেতু পরবর্তীতে তাকে পাবলিকলি চলাফেরা করতে হবে, তার নাটকগুলো বের হবে, সেটা পাবলিক দেখবে, তার অন্যায় হয়নি, তারপরে তাকে কি করছে, তিনি ক্ষমা চাইতে হয়েছে। তা আমি বলছি যে দেখেন, পোশাক কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনার আমার আমাদের মন মানসিকতা। আমাদের মন মানসিকতা যদি সুন্দর হয় তাহলে দেখা গেছে কি পৃথিবীটা সুন্দর হবে। ছয় বছরের শিশুটাও দেখা গেছে কি তার বাবার সাথে হাত ধরে এইভাবে হাঁটতে পারবে, আমাদের দেশে সে নিরাপদ বোধ করবে, তার বাবাটাও তাকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে চিন্তা করবে যে না, আমার সন্তানটা আজকে এই দেশে নিরাপদ আছে। হ্যাঁ, তো এই কোনো মানে পোশাক কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনার আমার আমাদের মন মানসিকতা। এই কারণে আজকে আমি বুকিত বিন্তাং আসছি। বুকিত বিন্তাং এসে আমি চিন্তা করলাম যে আমাদের বাংলাদেশে ঠিক এভাবে অনেক মানুষ, হ্যাঁ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত তারা কিন্তু ধর্ষণের শিকার হচ্ছে আমাদের বাংলাদেশে। হ্যাঁ, তো এই এই জিনিসগুলো কিন্তু অনেকের দেখার দরকার। আপনি দেখেন, হ্যাঁ, প্রতিটি মানুষ যার যার মতো করে হেঁটে চলতেছে, যার যার মতো করে, কেউ কাউকে অপমান, ইফটিজিং এগুলো করার কোনো মানে ইয়া পাইতেছে না, সাহস পাইতেছে না। এটা সাহস পাওয়ার কোনো কথাও না। হ্যাঁ, চতুর্পাশে যদি আপনি ফলো করেন আপনি দেখবেন যে রোড গার্ডগুলো রোড গার্ডগুলো অনেক সুন্দর, দেখা গেছে কি রোড গার্ডগুলো অনেক সুন্দর, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এতগুলো গাড়ি এখানে চলা মানে চলতেছে, আপনি কি কোনো গাড়ির কোনো হর্ন শুনতে পান? আপনি আমাকে দেখেন, আমি কিন্তু গাড়িগুলোর সাথেই আছি। কোনো গাড়ির কোনো হর্ন শুনতে পান? কোনো গাড়ির কোনো হর্ন আপনি শুনবেন না, বিনা প্রয়োজনে কোনো গাড়ির কোনো হর্ন দেবে না, হ্যাঁ, প্রয়োজন ছাড়া। আর প্রতিটি মানুষের মাথায় কিন্তু হেলমেট আছে, যারা মোটরসাইকেল ইউজ করতেছে প্রতিটি মানুষের মাথায় কিন্তু হেলমেট আছে, ফলো করতেছেন? হ্যাঁ, এবং কি প্রতিটি গাড়ির সামনে আমাদের দেশে একটা বনার থাকে না, এটা কিন্তু এখানে নেই। কেন নেই? কারণ একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি লাগিয়ে দেবে না, সে সম্ভাবনা কিন্তু নেই, সে সম্ভাবনা তারা উড়িয়ে দিছে, এই কারণে তারা এই গাড়ির সামনে এগুলো রাখে না। আমাদের বাংলাদেশে কিন্তু এগুলো রাখতে হয়। আমাদের দেশটা সুন্দর, কিন্তু আমাদের দেশটাকে আমরা নোংরা করে ফেলতেছি। আমাদের দেশটা, আমাদের যে কালচারটা আছে না, কালচারটা মানে আমাদের দেশটাকে আমাদেরকে সুন্দর করে নিতে হবে। মেইন কথা হচ্ছে এটা, আমাদের দেশটাকে যদি আমরা সুন্দর করে নিতে পারি তাহলে আমাদের দেশটাও এরকম সুন্দর হবে। আমাদেরকে আর বিদেশের মাটিতে এসে কাজ করা লাগবে না, নিজের দেশে কাজ করে নিজেরা খেতে পারবো। হ্যাঁ, আমাদের দেশটাকে এইভাবে সুন্দর করে নিতে হবে। আমাদের দেশটা যদি এভাবে সুন্দর করে আমরা নিতে পারি তাহলে দেখা গেছে কি আমাদের দেশেও পর্যটক যাবে। হ্যাঁ, এই কথাগুলো বলার জন্য ভিডিওটি করতেছি। হ্যাঁ, তো আমি আসছি আজকে মালয়েশিয়া বুকিত বিন্তাংয়ে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভিডিওটি শেয়ার করবেন যেন প্রতিটি মানুষ জানতে পারে যে হ্যাঁ, পোশাকের জন্য একটা মেয়ে ধর্ষণের শিকার হয় না, ধর্ষণের শিকার হয় শুধুমাত্র একটা দেশের আইনি শাসনের কারণে। আইনি শাসনটা যদি সেই দেশে মানে সুন্দরভাবে প্রয়োগ করা যায় তাহলে সেই দেশ কখনো আপনার ধর্ষণের শিকার হবে না। আমি বলতেছি না যে এই দেশে ধর্ষণকারী নেই, অবশ্যই এই দেশে ধর্ষণকারী আছে, থাকতেই পারে, কিন্তু আইনি শাসনের কারণে তারা ধর্ষণ করতে চায় না। কারণ সে জানে যে সে যদি এখন আজকে আমি একটা মেয়েকে ধর্ষণ করে পাঁচ মিনিটের ভিতরে সে তাকে গ্রেপ্তার করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।